বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবার জন্য একদম মিক্স একটা লাইভ নিয়ে চলে আসছি, কারণ যেহেতু তিনটা লাইভ আমাদের আপুরা সবসময় অ্যাক্টিভ থাকে, তো চিন্তা করলাম যে তিনটা লাইভটা একটু স্পেশালি একদম সব ধরনের কালেকশন দেখায়। যেমন রাঙ্গলি কালেকশনগুলো আপনারা অনেক চেয়েছেন, এই রাঙ্গলি শাড়িগুলো তো অনেক বেশি গর্জিয়াস, এটা আপনারা জানেনই। তো রাঙ্গলির এই গাদোয়ালগুলো, তারপরে রাঙ্গলির এই যে আরো কয়েকটা কালার দেখালাম, ঠিক আছে। রাঙ্গলির ব্রাইট কালারগুলো নিয়ে আসছি। ইভেন হচ্ছে আপনাদের জন্য কিছু স্পেশাল যেমন মসলিনের শাড়ি নিয়ে আসছি, অর্গানজার, তারপরে লিচি সিল্ক নিয়ে আসছি, তারপরে হচ্ছে গিয়ে একদম গাদোয়াল সিল্ক নিয়ে আসছি, তারপরে সঞ্জানা জর্জেট নিয়ে আসছি। যারা সঞ্জানা জর্জেট পছন্দ করেন তারাও আজকে লাইভে থাকবেন অবশ্যই। তারপরে কিছু ব্রাইডদের জন্য কিছু স্পেশাল খাদ্য নিয়ে আসছি। খাদ্যের মধ্যে এটার আর লাস্ট নাইট আমি দেখানোর পরে সব শেষ হয়ে গেছে, বাট এবার দেখি যে এটার আরো দুইটা কালার আমাদের কাছে স্টকে চলে আসছে। দুইটা কালারই কিন্তু সুন্দর। গিফট বক্স, ওয়াও, জাস্ট একটা ওয়ালেটের মতো লাগে, তাই না? আচ্ছা ফাইন, ওকে। এটা দুইটা কালারই আছে কিন্তু এখন ব্রাইডদের জন্য। আর এই লতা কাতানটারও কিন্তু আমাদের আর মাত্র দুইটা আছে, ঠিক আছে। একটা হচ্ছে কি আপনার গ্রিন, সরি পিঙ্ক কালার, আর একটা হচ্ছে রেড কালার, এই যে দুইটা আছে। সো আমরা আজকে সুন্দর সুন্দর স্পেশাল শাড়িগুলো দেখবো, তাই কেউ দেরি করবেন না। আমরা শর্ট ভাবে খুলবো, কারণ যেহেতু ম্যাক্সিমামই হচ্ছে কি খাদ্য কাতান হবে। হ্যাঁ আল্লাহ, আজকে সকাল থেকে ইসরাত ইসরাত আপু অনেক খাদ্য পোস্ট করেছি, রিয়েল পিকচার। ওই যে পিছনে সব খাদ্য জাল কাতান দেখেন, সব খাদ্য কাতান, ঠিক আছে। খাদ্য কাতানের লাইভও আছে, খাদ্য কাতানের নর্মাল পিকচার আপলোড করা আছে, দামি পিকচার আপলোড করা আছে, ভালো করে আপলোড করা আছে, ঠিক আছে। আচ্ছা রাঙ্গুলির কি আর বাকি কালারগুলো দেখাবো? আচ্ছা রাঙ্গুলিগুলো যেটা আমাদের সবাই পছন্দ করে, তাই রাঙ্গুলির অন্য কালারগুলো আমরা দেখাই দিব, সমস্যা নাই। হ্যাঁ, বাট এই ইয়েলো কালার, ইয়েলো কালার মনে হয় দুইটা নিচ্ছিস দেখি। হ্যাঁ ইয়েলো কালার একটা দিচ্ছি আমি, ওকে, যেটা দুই পিস ওটা দিয়ে দিস, ঠিক আছে। সবাই জয়েন করে ফেলুন। আচ্ছা যারা যারা জয়েন করেছেন তারা একটু কাইন্ডলি আমাকে জানান আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, আর আপনাদের জন্য জানুয়ারি মাস জুড়ে আমাদের যেই ডিসকাউন্ট অফার শোরুম থেকে শুরু করে সব জায়গায় হচ্ছে কি দেওয়া, সেটা আমি কমেন্টে দিয়ে রেখেছি, একটু পিন করে দিচ্ছি যাতে করে আপনারা যেই ঢুকেন আমাদের কমেন্ট আমাদের কমেন্টটা পড়লেই যেন বুঝতে পারেন। আর যারা যারা ব্রাইডদের জন্য শপিং করবেন তাদের জন্য বলি, আমাদের কাছে কিন্তু ব্রাইডদের জন্য স্পেশালি অনেক কেনাকাটা ছাড় আছে, ঠিক আছে, যেটা আপনারা হচ্ছে জয়েন করলেই আপনারা কিনলেই বুঝতে পারবেন। আর আমাদের সাথে চাইলেই রিসেলিং করতে পারবেন, কোনো সমস্যা নাই। রিসেলার হিসাবে আপনাকে স্বাগতম আমাদের এখানে business করার জন্য। আর এছাড়া আপনারা কিন্তু চাইলেই আমাদের শোরুমের ঠিকানায় বা আমাদের অফিসের ঠিকানায় এসে পারচেস করতে পারেন অ্যান্ড গিভ অফার, গিফটেড যে অফারগুলো আছে সেগুলো নিতে পারেন। আচ্ছা, তো যারা যারা জয়েন করতেছেন তারা একটু আমাকে জয়েন করে জানান আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। এটার কয়টা কালার আছে রাঙ্গুলি সিল্কের, আমরা শুধু একটাই ওপেন ভালো করে দেখাবো, আর বাকিগুলো হচ্ছে আমরা শর্ট করে দেখাবো, কারণ এগুলো অনেক প্রিমিয়াম শাড়ি আপনারা জানেন। রাঙ্গুলি সিল্কের আমাদের শোনা যাচ্ছে না, ও যাচ্ছে, দেখা যাচ্ছে, আচ্ছা শোনাও যাচ্ছে না, দেখা যাচ্ছে না, তোর ফোনটা দে তো।
ফ্রন্ট ক্যামেরা একবার অন করেন, আবার মানে ফ্রন্ট ক্যামেরা নেন, আবার ব্যাক ক্যামেরা নেন,
হুম,
আবার ব্যাক ক্যামেরা নেন।
নাইস, ওকে, হুম, এবার ক্লিয়ার আছে?
ক্লিয়ার।
আমার কাছে একটু তুমি ফোনটা দিয়ে রাখো, আমি বুঝতে পারি না। নাইস। এমন অবস্থা রূপা আপু, বিশ্বাস করবেন না, এমন অবস্থা। জাস্ট যেটা নিয়ে লাইভ করতে যাব, যা করতে যাই, নেট এত পরিমাণ বাজে অবস্থা দিচ্ছে যে আমি কারো কমেন্ট পড়ার জন্য আরেকটা ফোন নিতে হয়, দেখা যাচ্ছে কিনা সেটার জন্য আরেকটা ফোন নিতে হয়, মানে এত অবস্থা খারাপ, বিশ্বাস করবেন না বোন। আচ্ছা, প্রিয়া আপু লিখেছেন ক্লিয়ার, thank you আপু। আচ্ছা, ফারহানা দাম জিজ্ঞাসা করেছেন, ওকে, প্রিয়া আপু দাম জিজ্ঞেস করেছেন। আচ্ছা, আপনাদের সবার জন্যই আমি বলবো, তো আগে আমি বলে দিচ্ছি কি আপনাদেরকে যে যেহেতু আমাদের এখন নেট প্রবলেম, আমাকে ঠিক মতো আপনারা সবার ফোনে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, অ্যান্ড যদি ভালো হয় কি আপনারা হচ্ছে কি একটু কষ্ট করে লাইভ থেকে বের হয়ে আবার জয়েন হলে মনে হয় আরো বেশি ক্লিয়ার আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, একজন ব্লাউজ পিসটা আগে প্রথম দেখতে চাইছে, আমরা যেহেতু সকল শাড়িতে ব্লাউজ দেখাই, ম্যাক্সিমাম দেখাই না। আচ্ছা, এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে, একদম কুটকুটা একটা অরেঞ্জ। অ্যান্ড যারা হচ্ছে গিয়ে অরিজিনাল এরকম খাদ্যগুলা না চিনেন তাদের জন্য বলি, আপনারা অনলি ফ্যাব্রিকটা চিনে রাখবেন যে কতটা পরিমাণ গ্লসি, জাস্ট বলার বাইরে। অল ক্লিয়ার, নতুন জয়েন করলাম, জান্নাতুল আপু লিখেছেন, জান্নাত আপু লিখেছেন, thank you, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ অ্যান্ড welcome আমাদের পেজের লাইভে, ঠিক আছে আপু? আচ্ছা, এই যে এটা হলো আমাদের খুবই সুন্দর একটা গ্লসি কাপড় অ্যান্ড এটা স্লিভের অংশে কাজ থাকবে, ইভেন ফুল বডিতে আপনি এই সুন্দর গোল্ডেনের পেটানো কাজটা পাবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস চলে গেল। এবার আমরা যদি আঁচলে যাই, প্রথমে আমরা বিউটিফুল একটা আঁচলে যাচ্ছি। ইভেন আঁচলের সাথে কিন্তু প্রিমিয়াম ভাবে সুন্দর করে টার্সেল করা, ঠিক আছে? এটা আঁচলের নিখুঁত একটা ডিজাইন, প্রত্যেকটার কিন্তু আঁচলের সেম ডিজাইন, ক্যাটালগ আছে আমাদের সাথে। অ্যান্ড এটা হচ্ছে পুরো শাড়িটা একদম রাঙ্গুলি গাদোয়াল, ঠিক আছে? এটাকে বলে রাঙ্গুলি গাদোয়াল, ঠিক আছে? যারা রাঙ্গুলি সিল্কের মধ্যে গাদোয়াল চিনেন তাদের জন্য বলি, আপনারা যদি ইন্ডিয়ান রিলস যদি ফলো করে থাকেন, সাউথ ইন্ডিয়ান লুকগুলা, তাহলে আমার মনে হয় আপনাদেরকে এই শাড়িগুলো আমার বোঝাতে হবে না। ফার্স্ট অফ অল আমি এটার কাজে যদি যাই, কাজগুলো একদম এরকম নিখুঁত ভাবে করা, ঠিক আছে? বর্ডার বর্ডার করে হচ্ছে কি আপনার ডিউটা কোনাকুনি ভাবে উঠানো, অ্যান্ড হচ্ছে কি ফুল বডিতে এরকম সুন্দর কাজ। এখন আল্লাহ আমার পাশার সাথে কি sorry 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 আর যাই হোক, এটা তো পাশাই করবো, পাশার সাথে তার লেগে গেছে, আবার পড়বে লাইট পরে। আমি আর একটু সামনে যাই, তুমি আর একটু পারলে এই ওকে ফাইন, ঠিক আছে, তুমি লড় লাগবে না, সমস্যা নেই, আমি নড়ি।
আমি ভাই আমি চট্টগ্রাম থেকে দেখছি, ফারহানা আপু লিখেছেন, ধন্যবাদ আপু।
ওইটা ঠিক যাবে
মুন্নি আপু লিখেছেন কেমন আছেন দিদি? আমি অনেক ভালো আছি।
উপরে।
আল্লাহ, যে লাইভ করতেছে একে আমি চিনি, এ আগে আমার সাথে কাজ করতো বসুন্ধরা সিটিতে। হ্যাঁ, ওর নাম হচ্ছে নসীন নেওয়ার, আমার সাথে সেলফিও আছে। আচ্ছা, এটা যাচ্ছে খুবই সুন্দর কালার, সমস্যা না, তুমি এটা ওরকম ভাবে রেখে দাও মাটিতে, ঠিক আছে? হ্যাঁ, ওরকম ভাবে রেখে দাও। হ্যাঁ, এটাও ইয়াস, আসলে পাড় দেখানোর জন্য ও আমাকে বলতেছে পাড় দেখানোর জন্য, কারণ পাড়টা নাকি খুবই সুন্দর, ঠিক আছে? আজকে কিন্তু আমি রিমনকে কোনোভাবেই দেখাচ্ছি না, কারণ রিমনকে আমি দেখাচ্ছি না, কারণ হচ্ছে কি রিমনকে দেখার দরকার নেই, কারণ রিমন কিন্তু অনেক কিউট। সো আমাদের আপুরা আবার অনেকে আছে এখানে সিঙ্গেল পার্সন, সিঙ্গেল পার্সন, তারা যদি আবার আমাদের রিমনকে পছন্দ করে বসে, রিমনকে দেওয়া যাবে না, কারণ বেচারা খুব শীঘ্রই মাত্র বিয়ে করছে। আচ্ছা, এটা চলে গেল আমাদের একটা কালার। কোন কালারটা দেখাবো বলেন? আচ্ছা, এটা কিন্তু একদম ব্রাইট কালার, ঠিক আছে? ইয়েলো অরেঞ্জ মিক্স করা, খুবই সুন্দর। এগুলো সবগুলো অনেক সুন্দর। এগুলোর প্রাইসগুলো হচ্ছে কি আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? উনত্রিশশো পঞ্চাশ টাকা। একটা জিনিস শুনলে অবাক হয়ে যাবেন, বাইরের কান্ট্রি থেকে, আমি নামও বলবো না বা হচ্ছে কোন কান্ট্রিতে বলবো না, কারণ উনি অনেক নামি দামি একজন বিজনেসম্যান, তো আমি চাই না ওনার মান সম্মান নষ্ট হোক বা কোনো কিছু পাবলিক হোক। উনি আমাদের এই রাঙ্গলি সিল্কের মধ্যে গাদোয়ালগুলো প্রত্যেকটা নিয়েছে, একদম প্রত্যেকটা এক পিস করে নিয়েছে। এত ভালো আপু। আপু হচ্ছে কি এগুলো বলে যে ভাইয়া এই এই শাড়িগুলো আমি হচ্ছে তেরো চোদ্দ হাজার টাকা হচ্ছে কি সেল করতে পারছি, আমার খুবই ভালো লাগতেছে, এরকম পর্যন্ত আমাদেরকে বলেছে তেরো চোদ্দ হাজার টাকা। আচ্ছা, আয়েশা পড়ছি ভাই আমার এখানে মেসেজ যায় না কেন লাইভের? আপু অনেক সমস্যা হয়ে গেছে, আমাদের এখানেই সমস্যা হচ্ছে, ঠিক আছে, যার জন্য আমরা মূলত হচ্ছে দেখাচ্ছি কোনোভাবে। তো এইটার এই কালারগুলো, আনাদার কালারগুলো আমরা একটু ওটা রেখে এটা এগুলো জাস্ট হালকা একটু ওপেন করে শুধু বডিটা দেখাও, যাতে করে আপনারা স্ক্রিনশট নিতে পারে বা ধারণা করতে পারে যে কেমন লাগবে, ঠিক আছে? আপুরা আমরা কিন্তু তেমন ভাবে হচ্ছে কি আউলাবো না, কারণ হচ্ছে কি আমরা আপনাদেরকে জাস্ট চেষ্টা করবো হচ্ছে কি আপনাদেরকে একটু দেখানোর জন্য। This one আঁচলের অংশ অ্যান্ড ব্লাউজ পিস সবগুলারই সেম, অ্যান্ড এটা হচ্ছে বডির অংশ, ঠিক আছে? বডির অংশটা এরকম, আর এগুলা পরলে একদম প্রিমিয়াম থেকে প্রিমিয়াম লাগবে, ঠিক আছে? প্রিমিয়াম থেকে প্রিমিয়াম লাগবে। কালারটা আটকে ফেলছে, আসল বেড়ে গেছে, যে ভাজের জন্য ভয় ছিলাম ওই ভাজই নষ্ট করলাম। আচ্ছা, এটা খুবই সুন্দর কালার, এটা পার্পল কালার অ্যান্ড এটা সি গ্রিন কালার অ্যান্ড এটা হচ্ছে সি ব্লু কালার, ঠিক আছে? এটা তিনটা কালারের কন্ট্রাস্টে আছে, খুবই সুন্দর। সো যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। তারপরের কালারে যদি আমরা যাই, তারপরের কালারটা হচ্ছে ব্রাইটের জন্য একদম, মানে নিচেরটা যেরকম সুন্দর না, এটা উপরেরটা সেম, কারণ উপরেরটাতে হচ্ছে কি গোলাপি কালার কন্ট্রাস্টে, ঠিক আছে? এই যে গোলাপি কালার কন্ট্রাস্টে, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা যদি এটারও বডির অংশে যাই, এই হচ্ছে বডির অংশ, দেখছেন? একটা থেকে একটা কোন রকম মানে কথায় কাজে কি বলবো আর আমি, একটার থেকে একটা সৌন্দর্য অন্যরকম, ঠিক আছে? অনেক সময় লাইভ করতে করতে না প্রশংসাটা হচ্ছে গিয়ে গুলিয়ে যায়, কারণ এত সুন্দর শাড়ি প্রশংসা আসে না। আমার জায়গায় যদি কেউ থাকেন না, বুঝতে পারবেন যে এত সুন্দর প্রশংসা কখনোই করা সম্ভব না। সুন্দর হয় একটা জিনিস, বাট এতটা সুন্দর হয় সেটার প্রশংসা করা যায় না। অ্যান্ড এগুলো এত সুন্দর গ্লসি সিল্ক, আমি আগেই বলেছিলাম যে রাঙ্গুলির মধ্যে গাদোয়াল সিল্ক যারা পছন্দ করেন বা ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান পেজগুলো যারা ফলো করেন তারা এই শাড়িগুলো নিয়ে চিনবে, আমি হান্ড্রেড পার্সেন্ট তারা চিনবে।
কারণ এগুলার প্রচুর রিলস আছে। ইভেন হচ্ছে কি যে কে একজন জানি আছে না ইন্ডিয়ান, যে একটাকে একটা শাড়িকে কত রকম রকমে পরে, উনারও একটা রিলস আছে এই শাড়ি দিয়ে রাঙ্গলির, ঠিক আছে? খুবই সুন্দর এটাও, সবগুলো সেম ডিটেলসে, কারণ হচ্ছে কি আমি একটা দেখালাম তাই। এই যে এটা দেখেন, এটা হচ্ছে কি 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 কালার রয়েছে। প্রথমত রয়েছে মেরুন, তারপরে রয়েছে ব্ল্যাক, অ্যান্ড তারপরে রয়েছে আবারও মেরুন, তারপর রয়েছে অ্যাশ কালার, ঠিক আছে? এটা কন্ট্রাস্টে মেরুন কালারটা একটু বেশি, আর সৌন্দর্যটাও এটা ফুটে উঠেছে মেরুন কালারের জন্যই। মেরুন কালারটা যদি আমার ক্যামেরায় সবসময় রেড রেড টাইপের আসে, ঠিক আছে? আচ্ছা, আর কি আছে আপুরা? পেজে আপডেট দিয়ে না। আচ্ছা ঠিক আছে, আমি পেজে ইনশাআল্লাহ চেষ্টা করব সবসময় আপডেট দেওয়ার জন্য, ঠিক আছে?
ব্যাক করেন, ব্যাক করে আবার বেরোন।
কমেন্ট গেছে, আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে সমস্যা, আমার কিন্তু কমেন্ট আসছে আসছে আসছে, এই যে মুন্নি দিদির কমেন্ট চলে আসছে, তার মানে কমেন্ট চলে আসা শুরু হয়ে গেছে। নেটে এত সমস্যা করে, কখনো কখনো কমেন্ট আসে না, কখনো কখনো কমেন্ট আসে। এই যে এটা চলে গেল রাঙ্গুলির আর একটা কালার ডিজাইন, অ্যান্ড এটা হচ্ছে গ্রিন কালার কন্ট্রাস্টে, ঠিক আছে? একদম তা আবার ওরকম ক্যাটকাটা গ্রিন না, হ্যাঁ একদম ক্যাটকাটা গ্রিন না, এটাও খুবই সুন্দর। এই যে এখান থেকে আপনারা টার্সেল গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে গ্রিন কালারটা কোন ধরনের গ্রিন। আচ্ছা এবার চলে যাই আমরা এটার বডিতে। এই যে this one body, তুমি একটা কোনা জাস্ট শুধু একটু আলগি দাও তাহলে গ্লস এটা চলে আসে। হ্যাঁ ওকে ফাইন। এই যে এটা চলে যাচ্ছে আমাদের আরেকটা কালার। দাম কত? কমেন্ট দেখা যায়? হ্যাঁ কমেন্ট এখন দেখা যায় আপু, এখন আপনারা কমেন্ট করতে পারবেন। নূর আপু, আফরোজ আপু লিখেছেন, আফরোজ আপু মুক্তা লিখেছেন দাম কত। আপু এগুলো সবগুলোর প্রাইস থাকবে উনত্রিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? উনত্রিশশো পঞ্চাশ টাকায়। আর যারা একটা শাড়ি পারচেস করবেন তারা এগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, কারণ হচ্ছে কি এই শাড়িগুলো আমাদের ডেলিভারি চার্জ ফ্রি অপশনে আছে, ঠিক আছে? এই যে ঢাকা আউটসাইড ঢাকা সকল জায়গায় এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি উনত্রিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? যারা যারা কিনবেন এক পিস করেই ম্যাক্সিমাম দুই পিস করে হয়তো বা আছে, ঠিক আছে? সো ফাইন, আমাদের ডিটেলসে দেখানোটাও আপনারা চাইলে কনফার্ম করতে পারবেন। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে? আমরা একটু এটাকে গোছায় রেখে দিই। হুম হুম নাও, এই কালারটাও খুবই সুন্দর, ঠিক আছে? Yellow and purple colour. আচ্ছা এবার যাচ্ছি আমরা অন্য কোয়ালিটির শাড়িতে। প্রথমে আমরা যাচ্ছি হচ্ছে কি আমরা এটার একটা গাদোয়াল শাড়িতে। যারা গাদোয়াল শাড়ি পরতে পছন্দ করেন, গাদোয়াল সিল্ক। খোলার আগে আমি একটু কাইন্ডলি কাছ থেকে গাদোয়াল সিল্ক দেখাই দিই যে অরিজিনাল গাদোয়াল সিল্ক আপনারা কি করে চিনবেন। এই যে অরিজিনাল গাদোয়াল সিল্কটা দেখেন কিরকম একটা জর্জেটের মতো, অনেক বেশি নরম অ্যান্ড জরি জরি টাইপের একটা ফ্যাব্রিক, খুবই গ্লসি থাকবে, ঠিক আছে? অ্যান্ড খুবই নরম থাকবে। এটা পাড়ের অংশটা টেম্পল করা দুই পাশেই। তো আমরা একটু শাড়িটাতে চলে যাই। এগুলো হচ্ছে কি একটু অন্যরকম টাইপের শাড়ি, যারা একটু ব্রাইট ব্রাইট সাজতে চাচ্ছেন তারা এই শাড়িগুলো কখনোই মিস করবেন না। অ্যান্ড this one হচ্ছে কি আপনার ফুল বডি। ওকে ফাইন, এতটুকু থাকলেই হবে। এটা যাচ্ছে বডির অংশ, ঠিক আছে? এটার দুইটা পাশেই কিন্তু আপনারা, হ্যাঁ ইস, এখান থেকে দেখালে সুন্দর হবে বেশি, কারণ পাড়টা বুঝ। আচ্ছা এটা চিকন অল্প পাড় কেন অনেকে জিজ্ঞাসা করবে, এই শাড়িগুলো হচ্ছে কি একটু লম্বা আঁচল দিয়ে পরে, ঠিক আছে? যারা একটু ফ্যাশনেবল আছেন তারা এই শাড়িগুলো লম্বা আঁচল দিয়ে পরতে পারবেন। অ্যান্ড বিশেষ করে এইটা হচ্ছে গোলাপি কালার, সমস্যা নেই ভাইয়া তুমি আসতেছো না, গাড়বাক হয়ে যাবে তোর।
না, ওই লাগে না গিয়ে
হুম, এই যে এটা যাচ্ছে পুরোটা গোলাপি কালার, ঠিক আছে? একদম গোলাপি কালার। গোলাপি কালারের মধ্যে এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার ছাব্বিশশো টাকা ডিসকাউন্টে, ঠিক আছে? এটার প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আজকে একটু দামি দামি শাড়ি দেখাচ্ছি, আমি প্রত্যেকটার আলাদা করে দাম বলে দিচ্ছি, আপনারা প্লিজ কেউ এলোমেলো করবেন না। ও মাই গড, এই জাল কাতানের কথা আমি আর কি বলবো, এত প্রিটি, এত প্রিটি। প্রথম থেকে দাঁড়াও তুমি খুলো, ওয়াও দেখো, দেখেন আপনারা কি সুন্দর, মানে ও খুলতেছে না আমার নজর লেগে যাচ্ছে এরকম, মানে শাড়িতে আমার নজর লেগে যায়। দেখছেন কি সুন্দর শাড়িটা ভাই, আপনারা একবার দেখেন। আচ্ছা আমরা ওই পার থেকে দেখি, তাহলে আমরা আঁচলটা স্পষ্টে বুঝতে পারবো যে কন্ট্রাস্টে কেমন লাগবে, ঠিক আছে? এইটা যাচ্ছে আমাদের রেড কালারটা, তাই না? হ্যাঁ, এটা যাচ্ছে রেড কালারটা। অ্যান্ড এটা হচ্ছে জাল কাতান, একদম সিল্কের ওপরে, ইন্ডিয়ান সিল্কের ওপরে। এটা হচ্ছে তার বডির মিনাকারি কাজটা অ্যান্ড পাড়ের কাজটাও গোল্ডেনের মধ্যে, ঠিক আছে? পাড়ের কাজটাও গোল্ডেনের মধ্যে, মাশাআল্লাহ, জাস্ট অসাম। এই শাড়িটা যে কনফার্ম করবে না সে একেবারে মানে লাকি হবে, ঠিক আছে? কারণ এই শাড়িটা লাস্ট পিসেসে আছে, এই শাড়িটা আর নাই। এটার অ্যানাদার কালার শুধু অনলি পিঙ্ক কালার আছে, হ্যাঁ শুধু অনলি পিঙ্ক কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে কি চব্বিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এটা ডিসকাউন্ট প্রাইসে পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকায়। ওকে, তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের মাসলিনের অর্গানজা, ইন্ডিয়ান অর্গানজা আর কি, ঠিক আছে? এটা হচ্ছে ইন্ডিয়ান অর্গানজা। তো ইন্ডিয়ান অর্গানজাও আমাদের কাছে অনেক এসেছে। আমরা এটার আগে আঁচলটা দেখি, this one আঁচল অ্যান্ড this one body, ঠিক আছে? এই যে ফুল বডিটা, আর খোলা লাগবে না, এতটুকু হলে এনাফ। হ্যাঁ ওই পাশ করে দাও। এই যে লেমন কালারের মধ্যে, সুন্দর লেমন কালারের মধ্যে গোল্ডেন। এখন মাসলিনের যে অর্গানজাটা থাকে এইটাতে হচ্ছে কি আপনার অনেক সময় ফুলে থাকার চিন্তা থাকে, বাট এটাতে কখনো চিন্তা থাকতে হবে না, কারণ এটার কাপড়টা আমি ক্লোজলি দেখাচ্ছি। কাশ্মীরি অর্গানজা কারা কারা পরেছে আমি জানি না, কাশ্মীরি অর্গানজাটা যেরকম সিল্ক অ্যান্ড গ্লসি না, এটাও সেম। অ্যান্ড এটার পাতলাটা কিন্তু অতটাও না, ঠিক আছে? যে অতটাও না, সাধারণ রেগুলারলি আপনি যে কোনো ফাংশনে পড়তে পারবেন। সো এটা চলে যাচ্ছে পনেরোশো টাকা ডিসকাউন্টে, ঠিক আছে? এটা চলে যাচ্ছে পনেরোশো টাকা ডিসকাউন্টে। লাস্ট পিসেস করে আছে, তাই আপনারা হচ্ছে গিয়ে একজন একজন করে পারচেস করতে পারবেন। এটারই নেক্সট অ্যানাদার কালারে আমরা যদি যাই, তাহলে আমরা প্রথমেই পাচ্ছি এই কালারটা। এটা পাচ্ছি আমরা খুবই সুন্দর একটা মিষ্টি টাইপের কালার, ঠিক আছে? খুবই সুন্দর একটা মিষ্টি টাইপের কালার। আর এই সবগুলা কালারই অনেক সুন্দর। ব্লাউজ পিস, আঁচল সবকিছুর সাথে এগুলো আপনার পেয়ে যাবেন প্যাকেজিং এর সাথে, প্রিমিয়াম প্যাকেটের সাথে, ঠিক আছে? সো এটা চলে যাচ্ছে আমাদের এটার মিষ্টি কালারটা। মিষ্টি কালারটা খুবই সুন্দর। মিষ্টি কালার ক্যামেরায় হয়তো বা আপনার সুন্দর নাও লাগতে পারে, বাট বাস্তবে মিষ্টি কালারটাই বেশি গর্জিয়াস লাগে। হয়তো বা আপনাদের কাছে মিষ্টি কালার যদি পছন্দের হয়ে থাকে, তাহলে আমি বলবো যে মিষ্টি কালারটা মানে কি বলবো প্রশংসার বাহিরে, একদম প্রিটি অ্যান্ড গর্জিয়াস। ওকে, আচ্ছা।
আর কে কে আছে আমাদের লাইভে একটু কাইন্ডলি কমেন্ট করে আমাকে জানাতে হবে, কারণ হচ্ছে গিয়ে এখন কিন্তু আর শীত নাই যে শীতের ভয়ে কমেন্ট করা যাচ্ছে না, ঠিক আছে। আচ্ছা, আর একটা সুন্দর সিল্ক বেনারসি কাতানে যাচ্ছি। এগুলার আমাদের কাছে অনেক কালার আছে, যদিও ডিজাইনে অনেক আছে, কালার অনেক আছে। এগুলো চলে যাবে, এগুলো কিন্তু আমি যদি যাই, এই যেগুলো খোলা লাগবে না, এগুলো অল্প খুলবো আমরা, ঠিক আছে, যে অল্প খুলবো। এই শাড়িগুলা আসলে অনেক সুন্দর। দেখো আমি কোন কোন কালার নিয়েছি, দুইটা ডিজাইনের সবগুলো কালার এখানে আছে কিনা একটু দেখো। এই যে এই ডিজাইনটা নতুন, জাস্ট আমি কালারগুলো দেখাবো, ঠিক আছে। যেটা ডাবল পিসের সাথে সরিয়ে ফেলবো। আচ্ছা, তুমি কোন ডিজাইনটা খুলতেছো দেখো, এগুলো অনেক সুন্দর, ঠিক আছে। এটার প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা করে। এগুলো ইন্ডিয়ান হচ্ছে কি তসর কাতান, হ্যাঁ, যারা তসর কাতান পরতে পছন্দ করেন, সাপোজ এই ডিজাইনের কয়টা কালার, ওই ডিজাইনের কালারগুলো নাও। তারপরে হচ্ছে এই ডিজাইনের মধ্যে লাইট কালার আছে যদিও, এই যে একটা এখানে লাইট কালার, এই যে এটা এটা এখানে যাবে, হ্যাঁ এটা নিচে আসবে। আমি সবগুলো কালার আপনাদেরকে দেখাবো। এই একটা, আচ্ছা আমি আমি আমার কাছে নিচের ডিজাইনটা রাখি, তুমি তোমার কাছে উপরের ডিজাইনটা রাখো, ঠিক আছে। হুম, দেখেন কি সুন্দর, মানে একদম চমৎকার। এটা এটা এখানে ডাবল পিস নিয়ে আসছি, ওইটা ওখানে যাবে, ঠিক আছে। আচ্ছা, এই সবগুলোরই কিন্তু সেম, এটাতে আরেকটা কালার হওয়ার কথা, পিঙ্ক কালার, হ্যাঁ লাইট কালারও চারটা হওয়ার কথা। কি কালার বাদ দিচ্ছি আমরা? পেস্ট দেখালাম, ফিরোজা দেখাই নাই, তাই না? এই যে হ্যাঁ, ফিরোজা চলে আসছে। পেস্ট ফিরোজা একসাথে রাখলে আবার এক মনে করবে। আচ্ছা, এবার আমরা ওইটা তো সেম, সবগুলো সেম কালার আছে, ঠিক আছে। ওই ডিজাইনটা তো সেম কালার আছে। উম আগেরটার দাম কত? আগের যেটা দেখালাম মিষ্টি কালার, ওইটার দাম পনেরোশো টাকা ছিল আপু। ব্লাউজ পিস আছে? জি, ব্লাউজ পিস আছে। ইন্ডিয়ান সকল কালেকশনের উপর ব্লাউজ পিস থাকে, ঠিক আছে। হাফ সিল্কের এক কালার শাড়ি দেখান ইনবক্সে, দেখেন। আচ্ছা, ইনবক্সে আপু হাফ সিল্কের এক কালার শাড়ি কনফার্ম করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা, সবগুলোর কিন্তু অলমোস্ট আমাদের কাছে দুইটা করে কালার সেম কালার আছে। এটা এখানে যাবে, ওখানে। হুম, এই যে চলে গেছেন, সব সেম কালার হয়েছে, দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা করে কালার আছে এই ডিজাইন গুলাতে, ঠিক আছে। আটটা করে কালার আছে, আপনারা এই আটটা করে কালার নিতে